একুশের শহীদ মঞ্চে অতিথি হয়ে হাজির ছিলেন AKHILESH YADAV. ইন্ডিয়া জোটের শরিক নেতা অখিলেশের হাতে হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের চোয়াল আরও শক্ত করার অঙ্গীকার করেন। সেই অনুযায়ী সমাজবাদী পার্টির সঙ্গে তৃণমূলের রাজনৈতিক রসায়ন গোটা দেশের সামনে উঠে এলো আরও একবার। রবিবার শহীদ স্মরণের ঐতিহাসিক মঞ্চে বিরোধী শিবিরের দুই বড় শরিক দল যে আগামী দিনে হাত ধরাধরি করে চলবে, একুশের মঞ্চ থেকে ভালো করে বুঝিয়ে দেন AKHILESH YADAV এবং মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে লখনৌ থেকে একুশের সভায় যোগ দেন অখিলেশ। বিমানবন্দর থেকে সোজা মুখ্যমন্ত্রীর বাড়ি যান তিনি। সেখান থেকে সভাস্থলে যান দুজনে একসঙ্গে। মমতার লড়াইকে কুর্নিশ করে অখিলেশ বলেন, এমন নেতা বড় কম পাওয়া যায় যারা জীবন বাজি রেখে লড়াই করেন। দিদি সেই লড়াই লড়েছেন। যারা দিদির সঙ্গে শুরুর দিকে লড়েছেন, আজও তার সঙ্গে লড়ছেন, তাদের ধন্যবাদ। আজকের লড়াই কঠিন, সাম্প্রদায়িক শক্তি ষড়যন্ত্র করছে, তবে সেই ষড়যন্ত্রকারীরা দিল্লির মসনদ থেকে ক্ষমতাচ্যুত হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
मुझे इस बात की प्रसन्नता है कि आदरणीय दीदी के पास ऐसे वर्कर हैं जो अपनी जान भी दे देते हैं लेकिन परवाह नहीं करते हैं, जो अपनी जान हथेली पर रख करके लड़ते हों और उनका साथ इतनी बड़ी संख्या में लोगों ने देने का काम किया है।
তিনি আরও বলেন, ভাঙা পায়েও দলের জন্য লড়াই করেছেন দিদি। দিল্লির প্ররোচনায় সাম্প্রদায়িক রাজনীতির বাড়বাড়ন্ত, ভীতুরা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারীরা কখনো জিততে পারেন না। দিল্লিতে অতিথি সরকার চলছে, দিল্লির সরকার থাকবে না, পড়বেই।
जो दिल्ली में सरकार में बैठे लोग हैं वो सरकार चलने वाली नहीं है, वो सरकार गिरने वाली है। और हम और आप लोग देखेंगे एक दिन कि यही सरकार गिरेगी और हमारे आपके लिए खुशियों के दिन भी आएंगे।
জনতা জাগলে মিথ্যে প্রচার নস্যাৎ হয়ে যায়। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বিরোধীদের একজোট হতে হবে। বাংলা উত্তরপ্রদেশ বিজেপিকে হটিয়েছে, মানুষের জন্য কাজ করা বিজেপির কোনো দিনই উদ্দেশ্য ছিল না বলেও উল্লেখ করেন Akhilesh Yadav. Bureau report, Bangla Jago.